প্রথমে যেদিকে চোখ রাখবো, বঙ্গে প্রবেশ করেছে বর্ষা। টানা বৃষ্টির জেরে Durgapur Barrage থেকে জল ছাড়ার পরিমাণ ধীরে ধীরে বাড়ানো হচ্ছে। মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়ার ফলে দুর্গাপুর ব্যারেজেও জল ছাড়া হচ্ছে। সেচ দপ্তর সূত্রে খবর, শনিবার সকালে সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। অর্থাৎ গতকালের থেকে বেশি পরিমাণ জল ছাড়া হচ্ছে Durgapur Barrage থেকে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সাধন রোজ। সাধন, আমরা এর আগে দেখেছি তুমি খবর দিয়েছো রীতিমতো পঁয়ত্রিশ হাজার কখনো বা তিরিশ হাজার কিউসেক পরিমাণে জল ছাড়া হচ্ছে। আজকে সত্তর হাজার, রীতিমতো ডবল জল ছাড়া হচ্ছে, দ্বিগুণ জল ছাড়া হচ্ছে এবং নিম্ন অববাহিকায় যারা রয়েছেন তারা রীতিমতো একাধিক অঞ্চলে আশঙ্কায় রয়েছেন। কি রয়েছে গোটা পরিস্থিতি সাধন?
একেবারেই দেখো যে গত কয়েকদিন যাবৎ ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের জেরে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে ধাপে ধাপে জল ছাড়া হয় এবং সেই জল দুর্গাপুর ব্যারেজে এসে পৌঁছানোর পরে সেই জলের চাপ কমানোর জন্য Durgapur Barrage থেকেও কিন্তু ধাপে ধাপে জল ছাড়া হয়। আমরা গতকালও দেখেছি প্রায় একচল্লিশ হাজার কিউসেক হারে কিন্তু জল ছাড়া হয়েছিল Durgapur Barrage থেকে এবং আজ তার থেকে অনেকটাই বেড়ে গেছে, চল্লিশ সত্তর হাজার কিউসেক হারে কিন্তু Durgapur Barrage থেকে কিন্তু ধাপে ধাপে জল ছাড়া হচ্ছে এবং যার ফলে ডাউন স্ট্রিমে যে সমস্ত জেলাগুলি রয়েছে অর্থাৎ পশ্চিম বর্ধমান, বাঁকুড়া সহ হুগলি যে বিস্তীর্ণ এলাকা সেগুলি কিন্তু ইতিমধ্যেই সেচ দপ্তর সূত্রে যেটা জানানো হচ্ছে যে কমলা সতর্ক বার্তা কিন্তু জারি করা হয়েছে ইতিমধ্যেই এবং অনেক গ্রাম মানে বহু গ্রাম রয়েছে এই জেলাগুলিতে যেগুলি ইতিমধ্যেই প্লাবিত হয়েছে, তাদেরকে কিন্তু প্রশাসনের তরফ থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং তুমি জানো গতকাল কিন্তু মানস ভূঁইয়া তিনি কিন্তু মন্ত্রী সেচ দপ্তরের, তিনি নিজে এসেছিলেন, ব্যারেজ পরিদর্শন করেছেন এবং তিনি বলছেন যে প্রশাসনের তরফ থেকে এই সমস্ত জেলাগুলি যেগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছেন বা প্লাবিত হয়েছে সেই সমস্ত এলাকাগুলি কিন্তু প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি রয়েছে এবং তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখো যদি বৃষ্টি ঝাড়খণ্ডে আরও বাড়ে তার ফলে কিন্তু মাইথন এবং জলা জলাধার থেকে এবং পাঞ্চেত জলাধার থেকেও যেরকম জল ছাড়া হবে সেরকম ধাপে ধাপে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও সেচ দপ্তর সূত্রে খবর যেটা যে দুর্গা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণটাও বাড়বে। শুভেন্দু,
একেবারে সাধন, পাশাপাশি যেটা প্রশ্ন থেকে যাচ্ছে, আমরা দেখেছিলাম সেচ মন্ত্রী তিনি গিয়েছিলেন ঘটনাস্থলে এবং তিনি গিয়ে রীতিমতো কেন্দ্রীয় বঞ্চনার পক্ষে বিরুদ্ধে সওয়াল করেছেন এবং রক্ষণাবেক্ষণ হচ্ছে না এমনটা জানাচ্ছেন তিনি। সাধন,
একেবারেই দেখো গতকাল কি দুর্গাপুর ব্যারেজের রাস্তা ইতিমধ্যেই পনেরো জুনের মধ্যে হয়ে যাওয়ার কথা ছিল, তার মধ্যেই হয়ে যায়। সেই রাস্তা যেরকম তিনি পরিদর্শন করতে এসেছিলেন সেরকমভাবেই তিনি কিন্তু এই দুর্গাপুর ব্যারেজও পরিদর্শন করতে এসেছিলেন। তখনই তিনি কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগেন। বারবার বলা হচ্ছে যে পলি সংস্কারের জন্য তিনি বারবার গত কয়েকবার কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি করেছেন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তারপরেও কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। আর এই কারণের জন্যই যে সমস্ত জেলাগুলি ডাউনস্ট্রিমে অর্থাৎ নিম্নবর্তী এলাকায় রয়েছে সেগুলি বারবার বানভাসী হয়। তার ফলে এই তার কারণেই কিন্তু গত পনেরো বছর ধরে কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি করার পরও কোনো রকম সুরাহা হয়নি বলে কিন্তু কালকে তিনি তোপ দেখেছিলেন। শুভেন্দু।
একেবারে সাধন, তুমি সঙ্গে থেকো, আমরা পাশাপাশি চোখ রাখবো আরামবাগের দিকে। আরামবাগের ও গোঘাটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলো। আরামবাগ শহরের দুই নম্বর ওয়ার্ড দ্বারকেশ্বরের জলে প্লাবিত হয়েছিল, বহু বাড়িতে জল ঢুকে গিয়েছিল। এদিন সেই জল কমতে শুরু করেছে। এদিকে গোঘাটের পশ্চিম পাড়াতে এলাকাতেও চাষের জমি থেকে জল নামতে শুরু করেছে। তবে আরামবাগ ও গোঘাটের জল কমলে ডিভিসি ক্রমশ জল ছাড়ায় খানাকুলে এখনই উদ্বেগ কমছে না। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন, আমরা রীতিমতো জল কমছে এবং বন্যা পরিস্থিতি বলা চলে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে আজকে একটু আগে আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিল সাধন রুজ, এবং যেমনটা জানাচ্ছিল দুর্গাপুর থেকে কিন্তু ব্যারেজ থেকে কিন্তু আরো জল ছাড়া হচ্ছে। কিভাবে দেখছেন সাধারণ মানুষ গোটা বিষয়টিকে?
দেখো শুভেন্দু, যে পরিস্থিতি বর্তমানে আরাম বসবাসকারী মানুষজন, কারণ আকাশে বৃষ্টি থামলেও কিন্তু নদী দিয়ে কিন্তু জল প্রতিনিয়ত বয়ে যাচ্ছে, কারণ এবং ডিভিসি যে খবর আসছে ডিভিসি থেকেও দফায় দফায় জল ছাড়া হচ্ছে, যার ফলে পৌরসভার দু নম্বর ওয়ার্ডের জল কিছুটা নেমে গেছে দ্বারকেশ্বর নদীর তীরবর্তী এলাকায়, সেখানে মানুষ কিছুটা সাময়িক স্বস্তি পেয়েছে। অন্য হয়েছে যোগাযোগের রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক থেকে জল নেমে গেছে এবং চাষেরও কিছুটা হচ্ছে উন্নতি দেখা গেছে, কারণ চাষের জমি থেকে জল সরেছে। কিন্তু তাদের কিন্তু আতঙ্কের ছায়া কাটছে না, কারণ তারা যেটা মানে অনুমান করছে যে যে পরিমাণে ডিভিসি জল ছাড়ছে দফায় দফায়, সেই জল কিন্তু নদী দিয়ে বয়ে যাচ্ছে এবং আকাশে বৃষ্টি আবার শুরু হলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বড় বন্যার একটা আশঙ্কা করছে। শুভেন্দু।
একেবারেই তুহিন, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি তুহিন পাত্র এবং সাধন রুজ, ধন্যবাদ তোমাদের।